নারীকে দাওয়াত দেয় নাই শৃঙ্খলাদের নারীকে হেফাজত রাখার জন্য, এটা বৈষম্য হয়েছে। নারী কি নাজায়েজ ওখানে যাওয়া?
<chuckles>
আমি জনগণের কাছে না যাক, আরে কথা বলতে দিচ্ছেন না কেন?
না না, অ্যাকোমোডেশনটা ওভাবে ছিল না।
মঞ্চে যদি পাঁচজন নারী রাখতেন অসুবিধা হতো? আপনারা তো খালেদা জিয়ার দুই পাশে বসা ছিলেন। আমি শেরাটনে গিয়ে দেখেছি ওই 2001-06 যে খালেদা জিয়া একা মহিলা এই মঞ্চে, শেরাটনের বল রুমে, এবং আপনারা এবং বিএনপি নেতারা ওনার চতুর্পাশে মহিলা একজন মঞ্চে। কিন্তু আপনারা পাঁচজন মহিলাকে মঞ্চে রাখতে পারতেন না নাকি নাজায়েজ? সেটা বলেন যে মহিলা রাখা নাজায়েজ, মহিলারা বৈষম্যের মধ্যে শিকার হবে।
আফসারী ভাই বলেছেন যে জামাত ইসলামের এত মানুষ এখানে এসেছে, কোন মহিলাকে তো সমাবেশে দেখতে পারলাম না। আমি একটা কথা বলতে চাই ভাই, এখানে মহিলাদের উপস্থিতি নেই, তার মানেই যে মহিলাদের সমর্থন জামাতের প্রতি নেই, এটা বলার কোনো সুযোগ নেই। আমি মনে করি বাংলাদেশে যদি 1 কোটি জামাত ইসলামের লোক থাকে, তাহলে আরো 1 কোটি মহিলা রয়েছে যারা জামাত ইসলামকে ভালোবাসে, সমর্থন করে। অর্থাৎ পুরুষ সমর্থক, পুরুষ কর্মী যদি জামাত ইসলামের 1 কোটি হয়, আরো 1 কোটি এরকম মহিলা রয়েছে যারা জামাত ইসলামকে ভালোবাসে, জামাত ইসলামকে সমর্থন। দায়িত্ব নিয়ে বলছি, আমি কয়েকজন দায়িত্বশীলের সঙ্গে গতকাল কথা বলেছি, তারা বলেছেন যে একদম দলীয়ভাবে বিএনপিকে দাওয়াত দেওয়া হয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
আমি শুনেছি, এটা তো এই পয়েন্ট বলেছে, তো এটা বলেছে, আমি নিয়েছি এটা।
জি জি, এবং আমাদের
শোনেন, আমি বলে শেষ করি, আমারটা বলি, তারপরে আপনি বলেন। এই পয়েন্টটা শুনেছি, শুনেন এখন আমার কথাটা শুনেন, আমার কথাটা শোনেন, তিনটা পয়েন্টে কথা বলবো, তিনটা লাইন।
ইউনিয়নে যে পরিমাণ লোক যেতে চেয়েছে, অন্তত 5টা গাড়ি লাগতো, 10টা গাড়ি লাগতো, সে পরিমাণ জায়গায় দেওয়ার সুযোগ হয় নাই। জি ধন্যবাদ প্রিয় ভাই।
না না শুনেন, আমি বলি, উনি বলেছেন দাওয়াত দিয়েছে।
জি।
দাওয়াত কিভাবে দিয়েছেন উনি অনুমান করে বলেছেন যে এইভাবে হয়তো দাওয়াত দিয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দিতে হয় সভাপতি, তারপরে মহাসচিব এবং আপনারা এত অথবা এতজন নিয়ে আসবেন। আমরা তো দাওয়াত দিই, আমরা দাওয়াত পাই। কোন দলকে বিএনপি দাওয়াত এরকম দাওয়াত হয় না ভাই। আপনারা যদি দিয়ে থাকেন নতুন আবিষ্কার। কিন্তু আপনাদেরকে যখন প্রশ্ন করা হয়েছে তখন বলা হয়েছে বিএনপি যেহেতু পিআর এর পক্ষে নয়, এখানে সকল পিআর এর পক্ষরাই আসতেছে, এই জন্য আমরা অ্যাভয়েড করেছি, দাওয়াত দেই নেই। এটা হলো আমার কাছে সত্য কোনটা জনগণ দেখবে। এখন আসেন ওই যে
না না, এটা একটু ব্যাপার আছে।
আপনি আফসারী ভাই, এই তথ্যটা আপনি কোথায় পেয়েছেন?
কোন নেতৃবৃন্দ কি এভাবে বলেছে এই
আপনাদের কথার
পিআর এর
কথাটা পিআর
সময় কিন্তু আমি
পদ্ধতি না হওয়ার জন্য দাওয়াত দেওয়া হয়নি,
এর?
আপনাদের কথার সময় আমি
এটা কে বলেছে?
না আফসারি ভাই, আমার মনে হয় তথ্যটা হয়তো এভাবে আসবে না।
একবারও কথা বলি নাই।
এটা আমি জানতে চাচ্ছি, এই তথ্য কোথায়
আমারটা শেষ হোক, আপনি উত্তর দেন।
আমার মনে হয় তথ্যটা এভাবে, আমি তো
পেয়েছেন আপনি?
কথা এখনই ক্ষমতায় তো যান নাই ভাই, না না ক্ষমতায় তো চলে যান।
অ্যাডভোকেট এহসান মাহবুব জোবায়ের সাহেবের রেফারেন্স দিয়ে বলেছি।
আপনাদের কথার সময় একবারও ডিস্টার্ব করি না। আমার কথাটা শোনেন, উত্তর দেন।
না না না, সরি, আপনি ওভাবে বললে তো হবে না। আমার মনে হয় এভাবে বললে হবে না, হয়তো বা এখানে মিস্টেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ উত্তর দেন। আপনারা দুইজন যদি কথা বলেন, এখানে ইন্টারনেটে তিনজন কথা বলে তো কেউ শুনবে না, লাভ কি, সময়টা নষ্ট হবে। আমার কথাটা শোনেন, আমার দরকার হলে উত্তর দেন।
আচ্ছা, আমরা শেষ করতে আছি জনাব আফসারী, শেষ করে দেন, শেষ করেন, শেষ করতে প্রায় 2 ঘন্টা হয়ে গেছে অলমোস্ট।
আমি শেষ করছি। উনি দুইটা পয়েন্ট বলেছেন। একটা পয়েন্ট বলেছেন এই ওখানে লোকজন যায় নাই। আমি যে কথাটা আগে বলেছিলাম, রিক্সা থেকে দেখেছি। এই যে দেখেন, এই যে মগটা, এটা আপনারা দেখছেন এখানে কোনো হাতল নাই, আমি কিন্তু দেখছি হাতল আছে। তো উনি জামাত, উনি উপস্থিত ছিলেন মাঠে, উনি মাঠ দেখেছেন, যেখানে আমার কোনো সন্দেহ নাই। আমি বলছি ভালো হয়েছে, সবাই আছে, সুশৃঙ্খল আছে ওই সবাই, এটা কিন্তু আমি বলেছি। আমি রাস্তায় দেখেছি, আমি এইখান থেকে দেখেছি যে হাতল আছে। আমি আমারটা যদি এখন উনি বিশ্বাস না করে, এটা ওনার ইমানের ব্যাপার।
ভাইয়া কেউ যায়নি, আমি কিন্তু এটা বলিনি।
আমি কথার মধ্যে কথা বলেন না। আমি অনেকের, ভিডিও দেখাইতে পারবো পরে যে মানুষ যাচ্ছে, প্রশ্ন করেছি, বলছে আমরা গিয়েছিলাম, গিয়ে চলে আসছি।
আমি কিন্তু বলেছি যে কিছু লোক বাইরে অবস্থান নিয়েছে।
আবার বলতেছেন জায়গা হয় না দেখে গিয়েছে, তা তো স্বীকার করছেন। কিন্তু ওই যাওয়ার জন্য জনগণ ডিস্টার্ব হয়েছে, সেটা জনগণ আপনাদের কাছে মূল্য নাই। আওয়ামী লীগের মতো কথা বাড়াচ্ছেন কেন? এক শোনেন, আপনি আরেকটা কথা বলেছেন, একটা হলো যে এই যে জনগণ যায় নাই, আমি মিথ্যা বলছি এমন একটা প্রমাণ আপনি দিয়েছেন, ঠিক আছে? আরেকটা অবজারভেশন দিয়েছিলেন আমার ব্যাপারে, কি বলেন? এই কথার মধ্যে কথা বললে মনে থাকে না। আপনি দুইটা খুব মারাত্মক প্রশ্ন উত্থাপন করেছেন এখানে, যে ও নারী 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 দাঁড়ান, নারী নারী ঘটনা, দাঁড়ান না, নারী ঘটনা,
না না, আমার মনে হয় আফসারী সাহেব আপনি একটু রাগ না করে আমার মনে হয় ফিনিশিং এ একটু সুন্দরভাবে ফিনিশ করলে ভালো হয় আর
জনাব মেজর আফসারী, আমাদের শেষ
আপনারা নারী দেন নাই
কি।
করতে হবে, শেষ পর্যায়ে আছে, 2 ঘন্টা হয়ে গেছে অলমোস্ট।
শৃঙ্খলার ভয়ে। মনির, আমাকে শেষ করতে হবে। ওনারা নারীকে দাওয়াত দেয় নাই শৃঙ্খলা দেন নারীকে হেফাজত রাখার জন্য, এটা বৈষম্য হয়েছে। নারী কি নাজায়েজ ওখানে যাওয়া?
<laughs>
আমি জনগণের কাছে না যাক, আরে কথা বলতে দিচ্ছেন না কেন?
না না, অ্যাকোমোডেশনটা ওভাবে ছিল না।
মঞ্চে যদি পাঁচজন নারী রাখতেন অসুবিধা হতো? আপনারা তো খালেদা জিয়ার দুই পাশে বসা ছিলেন। আমি শেরাটনে গিয়ে দেখেছি ওই 2001-06 যে খালেদা জিয়া একা মহিলা এই মঞ্চে, শেরাটনের বল রুমে, এবং আপনারা এবং বিএনপি নেতারা ওনার চতুর্পাশে মহিলা একজন মঞ্চে। কিন্তু আপনারা পাঁচজন মহিলাকে মঞ্চে রাখতে পারতেন না নাকি নাজায়েজ? সেটা বলেন যে মহিলা রাখা নাজায়েজ, মহিলারা বৈষম্যের মধ্যে শিকার হবে। সুতরাং ঘুরাইয়া পেঁচায় বলে লাভ নেই, এগুলো মানুষরা বোঝে। আপনারা নারীকে কিভাবে রাখতে চান, কোথায় রাখতে চান, এটা যদি বাংলাদেশের মানুষ না বোঝে তাহলে আপনারা বোকার রাজ্যে রাজনীতি করছেন। আপনারা এখানে নারীর প্রতিনিধিত্ব নাই সেটা বলেন। এখন আমাকে দাবার জন্য নানা রকম কথা বলছেন। আমি বলছি আপনাদের নারী প্রতিনিধি ওখানে থাকলো না কেন, কেন মঞ্চে রাখলেন না? এটা অনেকেরই প্রশ্ন, আমার না। তার মানে নারীকে আপনারা তাচ্ছিল্য করেন, নারীকে একটা অন্ধকার জায়গায় রাখতে চান, নারীর ভোট বোধহয় আপনাদের দরকার নাই। আপনারা যারা কর্মী আছে তাদের ওয়াইফরা দিলেই চলবে, আপনাদের কর্মীর বাইরে ওয়াইফদের বাইরে আর কোনো নারী নাই। ধন্যবাদ। আগামী নির্বাচনে প্রমাণ হবে।
দেখবেন আফসারী সাহেব, এখানে একটু বলি, যদি একইভাবে জামাত ইসলামী আগামী এক সপ্তাহ পর নারীদের সমাবেশের আহ্বান জানায়, তো এই
জি
পরে এই না না তাহলে কি না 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 ওখানে ওইটা ওখানে নারী থাকলে পুরুষ একজনও থাকবে না, নাকি শুধু নারীরা থাকবে?
পরিমাণ নারীও আসবে, তখন তো আপনারা বলবেন যে এগুলো ইরান থেকে নিয়ে আসছে, সৌদি আরব থেকে নিয়ে আসছে, সব একই ড্রেস। না না, একটা অ্যাকোমোডেশনের প্রবলেম আছে, আপনি সব জায়গায় তো এভাবে চিন্তা করতে পারবেন না।
তাহলে এখানে নারী বাদ দিলেন কেন? তার যুক্তি দিতে পারলেন না। পার্টি তো করেন, পার্টিতে কোনো যুক্তি নাই, দাওয়াতেরও নাই, নারীরও নাই। এরকম অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে।
না আছে, আছে। আপনি দেখবেন নারীদেরও সমাবেশ হবে, ইতিমধ্যে শুরু হয়েছে।
এবং একাত্তরের কথা আমি উত্থাপন করেছি, একাত্তরের বর্ণনা তো দেই নাই, ওটার উত্তর দুজনে কেউ দেন নাই, কেউ দেয় নাই একাত্তরের উত্তর।
জি, আচ্ছা, আমরা আজকের মতো শেষ করি। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা যুক্ত হয়েছেন, সুপ্রিয় দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
সুতরাং আপনারা যে অপরাধ করেছেন তার ক্ষমা চান, তারপরে রাজনীতিতে আসেন।
জি, ধন্যবাদ আপনাদের সবাইকে এবং দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
জি, আল্লাহ হাফেজ। জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
আফসারী ভাই বলেছেন যে জামাত ইসলামের এত মানুষ এখানে এসেছে, কোন মহিলাকে তো সমাবেশে দেখতে পারলাম না। আমি একটা কথা বলতে চাই ভাই, এখানে মহিলাদের উপস্থিতি নেই, তার মানেই যে মহিলাদের সমর্থন জামাতের প্রতি নেই, এটা বলার কোনো সুযোগ নেই। আমি মনে করি বাংলাদেশে যদি 1 কোটি জামাত ইসলামের লোক থাকে, তাহলে আরো 1 কোটি মহিলা রয়েছে যারা জামাত ইসলামকে ভালোবাসে, সমর্থন করে। অর্থাৎ পুরুষ সমর্থক, পুরুষ কর্মী যদি জামাত ইসলামের 1 কোটি হয়, আরো 1 কোটি এরকম মহিলা রয়েছে যারা জামাত ইসলামকে ভালোবাসে, জামাত ইসলামকে সমর্থন করে। এখন আমি বলতে চাই, গতকালকের সমাবেশে যদি 20 লক্ষ মানুষ এসে থাকে, পুরুষ হয়ে থাকে, আমি সাপোজ বললাম, তাহলে আমরা যদি মহিলাদেরকেও এখানে আনতাম, তাহলে তো আরো 20 লক্ষ মহিলা ঢাকাতে আসতো। আমরা তাদের জায়গা দিতাম কোথায় এবং তাদের নিরাপত্তা কি আমরা দিতে পারতাম? পুরুষ মানুষ তো যে কোনো জায়গায় অবস্থান নিতে পারে, প্রয়োজনে প্রচন্ড গরমের ভেতরে শরীরের পোশাক খুলে খালি গায়ে পুকুরে নামতে পারে, শুয়ে থাকতে পারে গাছের নিচে। আমরা যদি 1-2 লক্ষ 5 লক্ষ জামাতের শুভাকাঙ্ক্ষী মহিলাদেরকে বলতাম, শুধু তো শুভাকাঙ্ক্ষী নয়, জামাত ইসলামের যেরকম পুরুষ শাখা রয়েছে, আপনাকে আমাদেরকে সবাইকে জানা উচিত বা অনেকেই জেনে থাকবেন, জামাত ইসলামের মহিলা শাখা রয়েছে। কোন কোন শাখায় পুরুষ রোকনের চেয়ে মহিলা রোকনের সংখ্যা বেশি। আমি যে ইউনিয়নে বসবাস করি, আমার ইউনিয়নে পুরুষ রোকনের চেয়ে মহিলা রোকন বেশি, পুরুষ কর্মীর চেয়ে মহিলার কর্মী বেশি। তার মানে বোঝা যায় জামাত যদি চাইতো, যত পুরুষের সমাবেশে এসেছে এর চাইতে বেশি মহিলা এই সমাবেশে উপস্থিত করতে পারত, কিন্তু তাদের নিরাপত্তার কথা ভেবে তাদেরকে এই সমাবেশে ডাকা হয়নি। সুতরাং গতকালকে মহিলা উপস্থিত ছিল না, এই জন্যই মহিলারা জামাত ইসলামের পক্ষে নেই এমনটি বলার কোন সুযোগ আছে বলে আমি মনে করি না। সুতরাং গতকালকের সমাবেশে এটাই প্রমাণ হয়েছে বাংলাদেশের সর্বমতের
জি, ধন্যবাদ সালাম একটু শেষ করতে হবে।
জি এনাম ভাই, আমি একটু কথা বলতে চাই।
সকলপন্থী মানুষ রয়েছে। এবং সর্বশেষ আজকের আমি সর্বশেষ শেষ করছি, আজকের প্রোগ্রামের প্রথম আলোচক ফরহাদ হোসেন সাহেব যে কথাটি বলেছিলেন যে বাংলাদেশের তৃণমূল পর্যায়ে জামাত ইসলামের পক্ষে লোক নেই, আমি তার কথার সঙ্গে একেবারে দ্বিমত পোষণ করি। আমি মনে করি তৃণমূল নয়, বাংলাদেশের এমন কোনো গ্রাম নেই, এমন কোনো মহল্লা নেই, এমন কোনো পাড়া নেই, আমার তো মনে বলে বর্তমানে যে সিচুয়েশন চলতেছে, এমন কোনো বংশ বা এমন কোনো পরিবার নেই যেখানে জামাত ইসলামের 2-4 জন শুভাকাঙ্ক্ষী বা ভালোবাসার লোক নেই, এটাই আমি বলতে পারি। তিনি ঢাকাতে বসবাস করেন, শহরে অবস্থান করেন, আমি তো যেখানে বসবাস করি একদম মফস্বল এলাকায়, একদম গ্রাম এলাকায় আমি বসবাস করি। আজকে বাংলাদেশের গ্রামগঞ্জে, মাঠে ঘাটে, চায়ের দোকানে, প্রতিটি মহল্লায় জামাত ইসলাম এবং ইসলামপন্থীদের পক্ষে জনমত তৈরি হয়েছে। বিশেষ করে গত এক বছরের স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষ মুক্তি পায়নি। যেরকম চাঁদাবাজি চলছে, সেই রকম সুদ, ঘুষ, দুর্নীতি, রাহাজানি, পাথর মেরে মানুষ হত্যা, গত 16 বছরের স্বৈরাচাররা যা করেছে এখনো আমরা তা দেখতে পাচ্ছি। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে বিশেষ করে গ্রামের সাধারণ মানুষ কিন্তু ক্ষিপ্ত হয়েছেন অনেক দলের ওপরেই। তারা চাচ্ছেন ইসলামপন্থীরা যদি ক্ষমতায় যায়, জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, তাহলেই আগামীতে সুখী সমৃদ্ধি সুন্দর একটি দেশ গঠন হতে পারে। সর্বশেষ একটি কথা বলতে চাই, গতকালকের সমাবেশে আরেকটি দাবি যে গুরুত্ব দিয়ে করা হয়েছে, প্রায় 1 কোটি ভোটার বিদেশে থাকেন প্রবাসী ভাইরা, তাদের যেন ভোটের অধিকার প্রতিষ্ঠা করা হয়। বিএনপির নেত্রী পাপিয়া চৌধুরী তিনি বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে প্রবাসীদের ভোটের কোনো দরকার নেই, তার কারণ প্রবাসীরা বিদেশে বসে থাকে, তারা আরাম আয়েশে জীবনযাপন করে, দেশের জন্য কিছু করে না, দেশের প্রতি কোনো ত্যাগ নেই। আমি পাপিয়াকে বলতে চাই, এই 1 কোটি প্রবাসী যদি বিদেশে না থাকতো, তারা যদি রেমিটেন্স না পাঠাতো, আমাদের বাংলাদেশের আমাদের দুর্ভিক্ষ তৈরি হতো, হয়তো আমরা 3 বেলা ভালোভাবে খাবার পেতাম না। আজকে বাংলাদেশের অর্থনীতি সচল রয়েছে এই 1 কোটি প্রবাসীদের জন্য। সেই প্রবাসীদের রেমিটেন্স দিয়েই কিন্তু আমরা বাংলাদেশটা সচলভাবে পরিচালিত হচ্ছি। সুতরাং পাপিয়া চৌধুরী এই বক্তব্যের মাধ্যমে প্রবাসীদের অপমান করেছেন। আমি মনে করি পাপিয়াকে প্রবাসীদের কাছে ক্ষমা চাওয়া উচিত। যদি সেই ক্ষমা না চাই, এই বেদবির কারণে প্রবাসীরা তাকে বয়কট করবে, তার বিরুদ্ধে দাঁড়াবে। সুতরাং প্রবাসীরা আমার ভাই, আমাদের ছেলে, আমাদের সন্তান। 1 কোটি প্রবাসী বিদেশে আছেন, প্রত্যেকটা প্রবাসীর ভোটাধিকার নিশ্চিত করা দরকার, যেন তাদেরও মতামতের ভিত্তিতে বাংলাদেশের ক্ষমতায় যেতে পারে, বাংলাদেশের প্রতিনিধি গঠন হয়, তাদের সুখ দুঃখে কথা বলতে পারে। সুতরাং প্রবাসীদের পক্ষেও গতকালকের সমাবেশের থেকে দাবি করা হয়েছে। জামাত ইসলাম যে 7 দফা দাবি দিয়েছেন, তার পক্ষে অধিকাংশ রাজনৈতিক দল একমত পোষণ করেছে। সুতরাং জামাত ইসলামের পক্ষে দেশের মানুষ আছে। আগামীতে জামাত ইসলামের নেতৃত্বে আজ হোক কাল হোক বাংলাদেশ ইসলামপন্থীরা ক্ষমতায় যাবে, কোরআন সুন্নাহর শাসন কায়েম হবে বলে আমি বিশ্বাস এবং আশা করি। ধন্যবাদ প্রিয় ভাই।